দিন দুপুরে কাঁচি মেরে এক যুবককে খুনের চেষ্টা করা হলো। রবিবার দুপুরে নিউ জলপাইগুড়ি থানার অম্বিকানগর বাজার এলাকায় রুদ্র সিংহ নামে এক যুবকের ওপরে হামলা চালালো বেশ কয়েকজন যুবক। অভিযোগ, রুদ্র সিংহকে একটি কাঁচি দিয়ে বেশ কিছু জায়গায় আঘাত করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। পুরনো বিবাদের জেরে এই ঘটনা বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। রুদ্র সিংহের বাবা রাজু সিংহ জানান, রুদ্রর কর্মক্ষেত্রে পুরনো একটি বিবাদের জেরেই তার ছেলের ওপরে এই হামলা চলে। বেশ কয়েকজন যুবক আচমকায় অম্বিকানগর বাজারে যখন আজ দুপুরে রুদ্র ওষুধ কিনতে এসেছিল, তখন এই হামলা চালায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। তড়িঘড়ি আহত ওই যুবককে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। অপরদিকে গোটা ঘটনার তথ্য সংগ্রহ করে অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। যে কাঁচি দিয়ে রুদ্রের ওপরে হামলা চালানো হয়েছিল, সেই কাঁচিটি উদ্ধার করা হয়েছে। দুদিন আগে নিউ জলপাইগুড়ি থানার আইওসি সংলগ্ন এলাকায় একটি খুনের ঘটনা ঘটেছে। ওই ঘটনায় এখনো অধরা দুষ্কৃতীরা। নিউ জলপাইগুড়ি থানা এলাকায় যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা রুখতে বাড়ানো হয়েছিল পুলিশি নজরদারি। আর তারই মাঝে এবার থানার নাকের ডগায় অম্বিকানগরের শান্তিপাড়ায় আবারও এক যুবকের উপর প্রাণঘাতী হামলার ঘটনায় চিন্তায় ফেলেছে পুলিশ প্রশাসনকে। গোটা ঘটনার তদন্তে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। এদিন আহত যুবক রুদ্র সিংহ কি জানিয়েছেন শুনুন।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল স্যার, আমাকে ফোন করে ডাকা হয়েছে, বলেছিল যে কাজের কথা আছে, তো তুই আয়। আমি বললাম কাজের কথা আমি তো কাউকে বলি নাই। তো আমি না আমার ভাইকে বলেছিলাম কাজের কথা। তো যাই হোক, আমি আমার ভাইকে ফোন করে বলেছিলাম যে এরকম এরকম ব্যাপার, তুই কি কাউকে নাম্বার দিয়েছিস? ও বললো না, আমি তো নাম্বার দিই নাই। তো ও বললো কি ঠিক আছে যা, ও সামনে যা আমাকে ফোন কর। তো ও সামনে গেছি, আমি আবার ওকে বলেছিলাম যে জেরক্স টেরক্স সব কিছু করে নিয়ে আসবি, ওকে কাজে ঢোকানোর কথা ছিল ওর ভাইকে। যাই হোক, মিথ্যা কথা বলে আমাকে ডেকেছে। তো আমি বুঝতে পারিনি, আমাকে ডাকা হয়েছিল। প্রথমে ডাকছিল মাস্টার প্ল্যান এসএমসির ওইখানে। ওখানে আমি বলিনি যে লোকজনের সামনেই আমি, যাই হোক, আমার কিছুদিন আগে আমার সাথে একটু ঝামেলা হয়েছিলো, আমি ভয়ে ভয়ে ওই জন্য ঝামেলা হয়েছিল পুজোতে।
কি নিয়ে ঝামেলা হয়েছিল কিছুদিন আগে?
আমাদের পুজোতে মন্দিরের থেকে বেরোনোর সময় 3-4টা মহিলা আর এবং হিজড়া মিজড়া সবাই এসেছে আমাদের ওদিনকার মন্দিরের মধ্যে ভালোই মানে নাচানাচি হয়ে মানে একটু ভালোই মজা ফুর্তি টুর্তি করেছে। তো ওরা বাড়ি যাওয়ার সময় আমাকে দিদিগুলাকে হাত ধরে টানাটানি করছে, আর ওরা খায় ড্রাগস ম্রাগস লামা টামা সব খায়। 3-4টা ছেলে আর 3-4টা ছেলে আসে ভালো ভালো দারু খায় শুধু।
তুমি বাধা দিয়েছিলে?
হ্যাঁ, আমি শুধু বলেছিলাম কিসের জন্য টুকছিলি আর গায়ে হাত ধরে টানাটানি কিসের, মেয়েদের সাথে তোদের এরকম কেন করতেছিস তোরা এরকম, তো তাহলে তোদের অবস্থা, তোদের জন্য তো কোনো মেয়ে ছেলে এদিক দিয়ে যাইতে পারবে না। তো ওইটা ওদিনকার হয়েছিলো, ওদিনকার আবার মিউচুয়াল হয়ে গেছিলো, ওদিনকার আবার মিউচুয়াল হয়ে গেছিলো। ওরা বলছিলো ঠিক আছে সরি, আমি আমার হাত ধরে ক্ষমা টমা চাইছি, যা হয়েছে হয়েছে, হাত ধরে ক্ষমা। ওদিনকার বলছে ঠিক আছে ভাই হয়েছে যা হয়েছে হয়েছে। আমি বললাম ঠিক আছে। আমি ওই দিন 3-4 দিন ধরে আমি ভালোই মতন ডিউটি করতেছি। এবার 3-4 দিন ধরে ওরা উপরে মানে আগে আমার সাথে ঝগড়া করার প্ল্যানই ছিল। ডেলি দিন আমার সাথে এসে আমার সামনে দিয়ে স্পিডে জোরে চালা যাবে, দূরের থেকে গালি দিবে বাজে বাজে ভাষায় সামনে থেকে। তো আমি একদিনকার চিল্লিয়ে বলেছি কি সামনে এসে গালিটা দে, দূরের থেকে গালি দিচ্ছিস তোরা। তো আজকে আমাকে ছোটপুকুরে ডাকা হয়েছে। ছোটপুকুরে আমি খালি গাড়িটার নামা খালি।
পাশাপাশি আহত যুবকের বাবা মনোজ সিংহ কি বলতে চেয়েছেন শোনাবো।
এবার আমি বলছি কথাটা, আমি কথা বলতে এখানে একটা ড্রাগসের ব্যাপারও হয়, ইঞ্জেকশনের ব্যাপারও হয় এদিক ওদিক, কিন্তু আমি ওর মধ্যে কিন্তু আমার কোনো ছেলে যদি অ্যানিমাল থাকে আমি ওগুলো দেখে ঘুরে বেড়াই। আমি কিন্তু সাইকেলটা নিয়ে জাস্ট কিন্তু একটা রাউন্ড মেরে কিন্তু ঢুকেছি, শুনি ঢুকার পরে বাড়িতে আসে শুনছি যে এই ব্যাপার আমার ছেলেকে পিটাচ্ছে, ছেলেকে পিটাচ্ছে। আমি ওই অবস্থায় কিন্তু খালি জামাটা পরে হাফ প্যান্ট পরে আমি কিন্তু দৌড়ায় যাই, দৌড়ায় যাই দেখি যে পুরা একদম এদিক দিয়ে পুরা একদম রক্ত ফক্ত একদম ছড়াবড়ি, ছেলে আমার পাগলের মতন। ছেলে বলছে বাবা আমাকে পিটাচ্ছে, আমাকে পিটাচ্ছে, কিনে পিটাচ্ছে আমি সেটা বুঝতে পারছি না। ছেলে দুটো আমাকে দেখে ছেলে দুটোকে দৌড় দিল, পুরো মাইকেল থেকে নিয়ে পুরো বাজার টিকা নিয়ে একদম পুরো নিচপাড়া ঢুকে গেল ছেলেগুলো। নিচপাড়া ওখানে ধরা হলো, ধরার পরে ওখানকার লোক পুরা ওকে ই করে পুরো ওকে সেফটি করে ভিতরে ভাগাই দিল। পরে দেখি ছেলেগুলো নাই।
মেন কি মানে পুরনো কোনো শত্রুতা ছিল?
পুরোনো কি শত্রুতা আছে আমি সঠিক বলতে পারছি না, কিন্তু এখন যতক্ষণ তো ওই ছেলে না আসবে ততক্ষণ আমি কিছু বলতে পারছি না।
মানে নেশা করতো এরকম বাধা দিয়েছিল যে কারণে ও বলছিল, মানে নেশা করতো ওইখানে মন্দিরের পাশে কোথাও, সে কারণে বাধা।
হ্যাঁ হ্যাঁ, সেটা ওরা করতে পারে। আজকাল ছেলে মেয়ে কাকে বলবেন?
কি নাম যে মেরেছে?
যে মেরেছে তার নামও জানি না তো, যে মেরেছে তারও নামও আমি জানি না।
যাকে মেরেছে সে কি করতো?
সে তো মানে সিকিউরিটি গার্ড কাজ করে।
মানে শ্মশানের ওখানে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মনোজ সিংহ।
তবে কোনো মানুষের ওপর চড়াও হওয়ার ঘটনা মোটেও সুখকর নয়। বিষয়টি নিয়ে তদন্তে নেমেছে পুলিশ। নিউ জলপাইগুড়ির অম্বিকানগর ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।